বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষাকে কেন্দ্র করে আজকে আমরা আলোচনা করব তোমাদের ত্রিকোণমিতি অধ্যায় থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা, সৃজনশীলে আসা সৃজনশীল প্রশ্নের ক নাম্বার যে প্রশ্নগুলো আছে সেই ক নাম্বার প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো আজকে আমরা 7টি প্রশ্ন সমাধান করব। এভাবে তোমাদের যতগুলো সৃজনশীল বোর্ড প্রশ্ন আছে সবগুলোর ক নাম্বার যে প্রশ্নগুলো আছে আমরা রিপিট না করে, কোনো কোশ্চেন রিপিট না করে আমরা যতগুলো কোশ্চেন আছে আমরা সবগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই লাইভটি একটু শেয়ার করে পাশেই থাকো, যাতে আমাদের লাইভে অনেক স্টুডেন্ট যুক্ত হতে পারে। যত বেশি স্টুডেন্ট যুক্ত হবে তত বেশি আমাদেরকে ক্লাসগুলো নেওয়ার উৎসাহ বাড়বে। এভাবে আমরা সৃজনশীল প্রশ্নগুলোও সমাধান করতে পারবো, যেগুলো গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। তোমরা অবশ্যই একটু লাইভটি শেয়ার করে পাশেই থাকো। তো এখানে আমাদের যে এক নাম্বার কোশ্চেনটা আছে, বলা আছে যে tan 90 degree minus A equal √3 হলে এ ইকুয়াল কত, ঠিক আছে। তো দেখেন আমরা যদি এক নাম্বার কোশ্চেনটা একটু সমাধান করি তাহলে দেওয়া আছে tan 90 degree minus A equal √3। এখন আমাদেরকে বলা হচ্ছে এ এর মান কত, ঠিক আছে। তো আমরা জানি যে tan 90 degree minus theta, এটা যদি থিটা হতো তাহলে tan 90 degree minus theta সমান আমরা জানি কট থিটা। তাহলে এখানে থিটার পরিবর্তে যেহেতু এ আছে তো আমরা কট এ বলতে পারি, তাহলে কট এ বলতে পারি। আর ডান পাশে আছে হচ্ছে √3। যেহেতু বাম পাশে কট আছে তাহলে ডান পাশে √3-র পরিবর্তে কট কত ডিগ্রি লিখতে পারবো, তাহলে কট এ ইকুয়াল আমরা জানি কট 30 ডিগ্রির মান হচ্ছে √3। এখন উভয় পক্ষ থেকে যদি কট বাদ যায় তাহলে এ ইকুয়াল 30 ডিগ্রি। তো এটাই আসলে আমাদেরকে বের করতে বলছিল যে এ ইকুয়াল কত, খুবই সহজ একটা। তো অবশ্যই এটা একটু মনে রাখবেন যে tan 90 degree minus theta equal cot theta, এটা বের করতে পারলে এবং যে ত্রিকোণমিতিক যে অনুপাতের মানগুলো এগুলো একটু অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা হচ্ছে 2 নম্বর যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করি। 2 নম্বর কোশ্চেনে দেওয়া আছে থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে 4 sine square theta minus cos square theta equal কত। তাহলে আমাদেরকে দেওয়া আছে থিটা ইকুয়াল 60 ডিগ্রি, আর মান বের করতে হবে হচ্ছে 4 sine square theta minus cos square theta. তো দেখেন 4টাকে আমরা রাখলাম, সাইন স্কোয়ার থিটাকে লেখা যায় সাইন থিটা তার উপর স্কোয়ার মাইনাস কজ স্কোয়ার থিটাকে লেখা যায় কস থিটা তার উপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে 4 সাইন থিটার পরিবর্তে আমরা 60 ডিগ্রি বসাবো, তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস কস থিটার পরিবর্তে 60 ডিগ্রি লিখবো, তার উপরে স্কোয়ার আছে সেটা দিয়ে দেব। তাহলে 4 সাইন 60 ডিগ্রির মান কত? অবশ্যই তোমরা জানো যে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড বাই 2, তার উপরে আছে স্কোয়ার মাইনাস কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তার উপরে স্কোয়ার। তাহলে 4, এখন এই যে স্কোয়ারটা √3-র উপরেও আছে 2-র উপরেও আছে, তো √3-র উপর দিলে স্কোয়ার রুট কাটাকাটি যায়, থাকে হচ্ছে 3, 2-এর উপর দিলে হয় 4, মাইনাস 1-এর উপরে স্কোয়ার করলে 1, 2-এর উপরে স্কোয়ার করলে 4, ঠিক আছে। তাহলে 4 আর 3 গুণ করলে 3 4 12, নিচে হচ্ছে 4 মাইনাস 1/4। তাহলে এখান থেকে দুইটা ভগ্নাংশ যেহেতু হর সেম, একটা হরে নেব, লবগুলো বিয়োগ করে দেবো, যেহেতু মাঝখানে বিয়োগ আছে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 11/4। তো এটাই হচ্ছে আসলে আমাদের 4 sine square theta minus cos square থিটার মান। আশা করি আপনারা 2 নাম্বার যে কোশ্চেন আছে এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমরা 3 নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু লক্ষ্য করি। তাহলে 3 নম্বরে কি দেওয়া আছে? Tan A equal 3/4, tan A equal হচ্ছে 3/4 হলে সাইন এ ইকুয়াল কত? সাইন এ ইকুয়াল কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখেন এখানে ট্যান সমান আসলে আমরা কি জানি? ট্যান সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে এখান থেকে কি আমরা বলতে পারি এখানে লম্ব 3 ভূমি 4। হ্যাঁ, যেহেতু ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব 3 ভূমি হচ্ছে 4। তো সাইন সমান আমরা আসলে কি জানি? সাইন, আমরা সাইন সমান কি জানি বলেন তো? সাইন সমান জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের সাইনের মান বের করা মানে লম্ব বাই অতিভুজের মান বের করা। এখানে লম্ব আছে, অতিভুজটা নাই। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি অতিভুজটা বের করতে পারবো? অবশ্যই পারবো। আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার। লম্ব হচ্ছে 3, তার উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 4, তার উপর স্কোয়ার। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে 9 প্লাস 16 ইকুয়াল 25। তাহলে অতিভুজ ইকুয়াল কি হবে? অতিভুজ সমান সমান হবে স্কোয়ারটা রুট হয়ে যাবে, রুট 25 ইকুয়াল হচ্ছে 5। তাহলে অতিভুজ ইকুয়াল আমরা পাইলাম হচ্ছে 5। এখন আমরা সাইনের মান বের করতে পারবো। অতএব সাইন এ ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে সমান সমান আমাদের কি হয়ে গেল? লম্ব হচ্ছে 3 আর অতিভুজ আমরা বের করলাম হচ্ছে 5। তাহলে 3/5, এটাই হচ্ছে আসলে সাইন এ এর মান, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা 4 নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু লক্ষ্য করি। 4 নাম্বারে কি দেওয়া আছে? কোসেক এ মাইনাস কট এ দেওয়া আছে, Cosec A minus cot A equal হচ্ছে 1/x এবং এক্স ইকুয়াল 2, এবং এক্স ইকুয়াল হচ্ছে 2, এইটা দেওয়া আছে। এখন cosec A plus cot A equal কত? কোসেক এ প্লাস কট এ এটার মান কত সেটা বের করতে হবে। তো আমরা একটা সূত্র জানি, আমরা জানি cosec square A minus cot square A equal হচ্ছে 1। এটা কি আপনারা জানেন না? অবশ্যই জানেন। Cosec square A minus cot square A equal হচ্ছে 1। এখন কোসেকটাকে এ কটটাকে বি চিন্তা করলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে আমাদের কি হবে? Cosec A plus cot A into cosec A minus cot A, আর ডান পাশে আছে হচ্ছে 1। এখন কোসেক এ মাইনাস কট এ এইটার মান দেওয়া আছে, তাহলে cosec A plus cot A এখন কোসেক এ মাইনাস কট এ এটার মান হচ্ছে 1 বাই এক্স ইকুয়াল ডান পাশে হচ্ছে 1, তাহলে cosec A plus cot A equal, তাহলে কোসেক এ প্লাস কটের সাথে 1 বাই এক্সটা গুণন আকারে আছে, তাহলে ওই পাশে গেলে ভাগ হবে, তাই না? অথবা আমরা এভাবেও ভাবতে পারি যে কোসেক এ প্লাস কটের সাথে এক্সটা ভাগ আকারে আছে, ওই পাশে যায় গুণন হবে, তাহলে 1 গুণন এক্স, আর এই পাশে 1টা গুণন আকারে আছে, ডান পাশে যায় ভাগ হবে, তাই না? তাহলে অতএব আমরা কি বলতে পারি যে cosec A plus cot A equal 1 গুণন এক্স এর মান আবার হচ্ছে 2 ডিভাইডেড বাই 1 ইকুয়াল হচ্ছে 2। তাহলে কোসেক এ প্লাস কট এ এটার মান হচ্ছে আসলে কত? 2। তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন 5 নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করব। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে বলতে পারেন, আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। 5 নাম্বার, তাহলে আমাদেরকে দেওয়া আছে z equal sin theta, x equal tan theta ও x equal 5/12 হলে z equal কত? তাহলে z equal যে sin theta, এই sin থিটার মান কত সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x equal tan theta, tan theta এবং x equal আবার দেওয়া আছে হচ্ছে 5/12, ঠিক আছে? এখন z যেটা দেওয়া আছে এটার মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে x equal যে tan theta এখান থেকে একটু শুরু করতে পারি, x equal tan theta. এখন আমরা কি x এর জায়গায় আবার 5/12 লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। তাহলে 5/12 ইকুয়াল হচ্ছে tan theta বা tan theta equal হচ্ছে 5/12, অর্থাৎ বাম পাশটাকে ডান পাশে, ডান পাশটাকে বাম পাশে নিয়ে আসলাম। এখন দেখেন তো এখানে tan theta দ্বারা আসলে কি বোঝায়? tan theta দ্বারা লম্ব বাই ভূমি বোঝায়। তার মানে এখানে লম্ব হচ্ছে 5 আর ভূমি হচ্ছে 12। আমরা বলতে পারি যে এখানে লম্ব 5 ভূমি হচ্ছে 12। তো যেহেতু জেটের মান বের করতে হবে, জেডটা আসলে কি? জেড হচ্ছে সাইন থিটা। তাহলে সাইন থিটার ইকুয়াল আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাই না? তো এখানে তো অতিভুজ নাই, লম্ব আর ভূমি আছে। তো এই মানগুলো ব্যবহার করে আমরা অতিভুজটা বের করতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব, লম্ব হচ্ছে 5 তার উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 12 তার উপর স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার মানে 25 প্লাস 12-র উপর স্কোয়ার মানে 144। তাহলে এখান থেকে আসলে কত হচ্ছে 4 আর 5-এ 9, 4 আর 2-এ 6 আর হচ্ছে 1, 169। তাহলে অতএব অতিভুজ ইকুয়াল কি হবে? অতিভুজ ইকুয়াল স্কোয়ারটা রুট হবে, 169কে রুট করলে আমরা পাই হচ্ছে 13, অর্থাৎ 13কে রুট করলে 169কে রুট করলে 13 হয়, ঠিক আছে? তাহলে অতিভুজ পেয়ে গেলাম। এখন আমরা কিন্তু জেটের মান বের করতে পারি। তাহলে অতএব জেড ইকুয়াল সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তাহলে এখান থেকে লম্ব হচ্ছে 5 আর অতিভুজ আমরা পাইলাম হচ্ছে 13, ঠিক আছে? তো আশা করি 5 নম্বর যে কোশ্চেনটা ছিল এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন হচ্ছে পরবর্তী যে 6 নাম্বার কোশ্চেন আছে আমরা একটু সেটা সমাধান করার চেষ্টা করি ইনশাল্লাহ। একটু লক্ষ্য করেন সবাই। আচ্ছা, 6 নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে? V equal sine theta, sine A minus cos A O A equal 60 degree হলে ভি ইকুয়াল কত দেওয়া আছে? A equal 60 degree, V equal হচ্ছে sine A minus cos A, ঠিক আছে? তাহলে এখান থেকে একটু দেখেন, সাইন এর পরিবর্তে আমরা 60 ডিগ্রি লিখতে পারি, মাইনাস কজ এর পরিবর্তেও 60 ডিগ্রি লিখতে পারি, যেহেতু এ ইকুয়াল 60 ডিগ্রি দেওয়া আছে। আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 divided by 2 minus cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। তো এখন দুই জায়গায় কি আছে? দুইটা ভগ্নাংশ, এটার ভগ্নাংশ 2, এটার ভগ্নাংশ 2, অর্থাৎ হর সেম। তাহলে একটা হরে নেব, লবগুলো বিয়োগ করে দেবো, তাহলে √3 মাইনাস 1। তো এটাই হচ্ছে আসলে ভি এর মান, হ্যাঁ ভি এর মান √3 মাইনাস 1 ডিভাইডেড বাই 2, ঠিক আছে? আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। সর্বশেষ যে 7 নাম্বার কোশ্চেন আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। 7 নাম্বার কোশ্চেন, তাহলে কি দেওয়া আছে যে cos into theta plus 30 degree equal 0 হলে sin theta by 2 equal কত? তাহলে দেখেন দেওয়া আছে cos into theta plus 30 degree equal 0, এইটা দেওয়া আছে। এখন আমাদের এই যে sin theta by 2 equal কত সেটা বের করতে হবে, ঠিক আছে? তো একটু লক্ষ্য করেন, আমরা হচ্ছে এখানে কি করব, cos theta plus 30 degree রাখলাম। এখন আমাদের ডান পাশে কি আছে? 0 আছে না? আমাদের বাম পাশে যেহেতু cos আছে তো ডান পাশে আমরা cos আনার চেষ্টা করব। এখন বলেন তো যে জিরোর পরিবর্তে আমরা cos কত ডিগ্রি লিখতে পারি? এটা কি মনে আছে? অবশ্যই মনে থাকার কথা। আমরা cos 90 degree লিখতে পারি, কারণ আমরা জানি cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। এখন উভয় পক্ষ থেকে cos বাদ দিলে থিটা প্লাস 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে থিটা ইকুয়াল কত হবে বলেন তো? 90 ডিগ্রি এপাশে প্লাস ডান পাশে যায় মাইনাস 30 ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল আমরা পাইলাম হচ্ছে 60 ডিগ্রি, তাই না? এখন আমাদের মান বের করতে হবে সাইন থিটা বাই 2, অতএব sine theta by 2 equal কত হবে? তাহলে সাইন থিটার পরিবর্তে আমরা 60 ডিগ্রি লিখতে পারি, divided by 2 equal sine 30 degree. এখন সাইন 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি হাফ, তাহলে এটাই হচ্ছে আসলে সাইন থিটা বাই 2 এর মান, ঠিক আছে? তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা বুঝতে পারছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। যদি কোনো কোশ্চেন সমস্যা মনে হয় 1 থেকে 7 নাম্বার পর্যন্ত আমরা আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাইতে পারেন, ঠিক আছে? সবাই একটু লক্ষ্য করেন যে আসলে কোনো সমস্যা আছে কিনা, অবশ্যই একটু কমেন্টে জানাইতে পারেন। যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমরা আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা জাস্ট একটু কমেন্টে বলেন কোনো সমস্যা আছে কিনা। আর আমরা ইনশাল্লাহ সবসময় লাইভের মাধ্যমে, লাইভ ক্লাসের মাধ্যমে সৃজনশীল কোশ্চেন এবং এই ধরনের ক খ যে কোশ্চেনগুলো আছে সৃজনশীল প্রশ্নের এবং সংক্ষিপ্ত প্রশ্ন, আপনারা যদি আমাদেরকে মতামত জানান ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। মানে কোন কোশ্চেনগুলো আমাদেরকে সমাধান করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, রেসপন্স করবেন, আমরা সেই অনুসারে ইনশাল্লাহ সামনে আগানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই ইনশাল্লাহ বুঝতে পেরেছেন, যেহেতু কেউ কোনো কমেন্ট করেননি, তো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকের লাইভ ক্লাস এ পর্যন্তই, পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।